আমাদের মাস্টার মহোদয় শ্রীযুক্ত শঙ্কর পুরকায়স্থ দাদাকে অনুরোধ করছি। জয় গুরু।
আমিও মাত্র বাসায় ঢুকলাম। হুম। তো আমি প্রার্থনায় ডুবু ডুবু বলে তাড়াহুড়া করে আসলাম। যাই হোক, পরম পিতার অশেষ কৃপায় ঢুকতে পেরেছি। তো উপস্থিত কৃপাস, যেহেতু আমাকে মহোদয় আদেশ করেছেন, তো একটা বলতেই হয়, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে। তুমি ঠাকুর অনুকূল দাও কুলে কুল, ঠাঁই দিও ওই রাঙা চরণে গো, ঠাঁই দিও ওই রাঙা চরণে। তুমি ঠাকুর অনুকূল দাও কুলে কুল, ঠাঁই দিও ওই রাঙা চরণে গো, ঠাঁই দিও ওই রাঙা চরণে। দুঃখী তাপী পতিত যারা তাদের উদ্ধারিতে, হিমায়তপুরে গ্রামে ঠাকুর এলো ধরণীতে। দুঃখী তাপী পতিত যারা তাদের উদ্ধারিতে, হিমায়তপুরে গ্রামে ঠাকুর এলো ধরণীতে। মুখে রাধা রাধা বল, দুই বাহু তুল, যাবে যদি ঠাকুর দর্শনে গো, যাবে যদি ঠাকুর দর্শনে। তুমি ঠাকুর অনুকূল দাও কুলে কুল, ঠাঁই দিও ওই রাঙা চরণে গো, ঠাঁই দিও ওই রাঙা চরণে। গুরুর নাম দিবানিশি মুখে যে বলে, রোগ শোক ভব জ্বালা দূরে যায় চলে।
গুরুর নাম দিবানিশি মুখে যে বলে, রোগ সুখ ভব জ্বালা দূরে যায় চলে, তার জীবন হয় মধুর হৃদয়ে ঠাকুর, ভয় নাই এ জীবন মরণে গো, ভয় নাই এ জীবন মরণে। তুমি ঠাকুর অনুকূল দাও কুলে কুল, ঠাঁই দিও ওই রাঙা চরণে গো, ঠাঁই দিও ওই রাঙা চরণে। বিশ্বপিতা জগৎ মাতা যুগল মূর্তি, সকাল সন্ধ্যা যে করে তার আরতি। বিশ্বপিতা জগৎ মাতা যুগল মূরতি, সকাল সন্ধ্যা যে বা করে তার আরতি। এস লক্ষ্মী নারায়ণ ডাকে ভক্ত গণ, পাগল তোমার নাম আর দিয়ানে গো, পাগল তোমার নাম আর ধ্যানে। তুমি ঠাকুর অনুকূল দাও কুলে কুল, ঠাঁই দিও ওই রাঙা চরণে গো, ঠাঁই দিও ওই রাঙা চরণে গো, ঠাঁই দিও ওই রাঙা চরণে। জয় গুরু।
জয় গুরু। অসংখ্য ধন্যবাদ মাস্টার মহোদয়কে, খুব সুন্দর সুন্দর সঙ্গীত নিবেদন করলেন পরম দয়ালের আতুল চরণে। এবারে পরম দয়ালের আতুল চরণে সঙ্গীত।